সাবজেক্ট হলো তার সালাউদ্দিন সাহেব কালকে তার মিষ্টি মধু একটা হুমকি হিরুশ সাহেবকে তিনি দিয়েছেন আর সেই সঙ্গে তার সালাউদ্দিন সাহেবের ওয়াকার সাহেবের প্রতি কি পরিমাণ প্রেম তার একটা প্রমাণ হাজির করেছেন তিনি যে কথা শিখে আসছেন ভাবছেন যে এই কথা শুনলে কেউ বুঝবে না যেটা দিয়ে তার ওয়াকারের প্রতি প্রেম প্রকাশ পাচ্ছে বা প্রেম প্রকাশের জন্য নিয়ে কথাটা বলেছেন যেমন তিনি বলতেছেন গতকাল কি ফিরেই তারাউর করে মিটিং ডাকছিলেন কি করবে উনি আবার ওদিকে গেছিলেন সময় সব নষ্ট করে দৌড়ছেন এখন তারা করে এখন এখানে আসা যাওয়া উপায় নেই এটাও তো দিক নির্দেশনাহীন কোথায় যাচ্ছে কেউ জানে না অন্তত কালকে যে কোনো কিছুতে সাক্ষর মাক্ষর কিছু হইতেছে না এটা সবাই জানে যাই হোক সেই মিটিংয়ে উনি বলতেছেন সালুদিন সাহেব আমরা চাই আমার আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক এখানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুসকে উদ্দেশ্য করে বিএনপি নেতা সালুদ্দিন সাহেব এই কথা বলেন আমরা চাই না প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে কোন ধরনের ভারসাম্য নষ্ট হোক দেখেন খুব বুদ্ধিমান সে যে তিনি ভাবছেন এরকমের শব্দ ব্যবহার করলে কেউ বুঝবে না একটা হলো প্রতিরক্ষা বাহিনীর সাথে আপ্রাণ মানে ইনুর সাহেবের সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক দেখতে চান তার মানে সুসম্পর্ক নষ্ট হয়ে গেছে এটা উনি ধরে নিয়েছেন নষ্ট হয়ে যাওয়া মানে কি উনি আসলে সোজা বলতে চাচ্ছেন ওয়াকা সাহেবকে জেলে নেওয়া যাবে না এখনো ওয়াকা সাহেবকে জেলে নেওয়া যা হয় নাই কেবলমাত্র সারিক বাহিনীর ষোলো সাল থেকে দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত যতগুলা ডিজার্পে চিট ছিল তাদেরকে আইনের আদালতে গ্রেপ্তারের ঘোষণা দেওয়া হয়েছে আদালত থেকে এই ঘোষণা দিয়েছে তাতেই উনি এই মন্তব্য করতেছেন যে উনি এটাকে দেখতেছেন যে জায়গা থেকে তা প্রতিরক্ষা বাহিনীর সাথে ইনসায়াবের সুসম্ভাবনা নষ্ট হয়ে গেছে কথা প্যাচমেনে বললে কে কেউ বুঝে না ওনার এই ভারত প্রেম ভারতের দালাল যে উনি এইটা দেখেন এর ভালো হবে ওনার জানা নাই যে ভারত প্রেমের পরিণতিটা এই বিএমপিকে একটা ফুল স্টপ এটা জিরো বানা ফেলবে কিন্তু যে কদিন আছেন সে কদিন ধরে উনি এই ভারত প্রেমেই মশগুল থাকতে চান ওনারা ভাবছেন যে ভারত প্রেমে ওনারা যদি ওয়াকার বাঁচাতে পারেন তাহলে তাদের ক্ষমতা নিশ্চিত ভারত আর ওয়াকার থাকলে তারা ইনুস সাহেবের কে করে ইউনুস সাহেবের চড়ে তারা ক্ষমতা চলে যেতে পারবে ইন্ডিয়ানদের হাত ধরে এই সাথে সুসম্পর্ক নষ্ট হয়েছে তারপর আর একটা শব্দ কি বলছেন একটা বলছেন যে ক্ষমতার ভারসাম্য এখানে আবার দেখেন বাক্য খুঁজে পায় নাই ওই প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে ভারসাম্য নষ্ট হয়েছে প্রতিরক্ষা বাহিনী মধ্যে মানে কি প্রতিরক্ষা বাহিনী কয়টা প্রতিরক্ষা বাহিনী যখন মরবেন তখন বাহিনী একটাই তিন বাহিনী মিলেই এটা প্রতিরক্ষা বাহিনী তাই প্রতিরক্ষা বাহিনীগুলার মধ্যে ভারসাম্য নষ্ট মানে এটা কি বলতে চাচ্ছেন তাদের প্রিয় ডিজে পুরানা লোকগুলা ওয়াকার সাহেব সহ এরা হচ্ছে তাদের প্রিয় লোক এদেরকে বের করে দেওয়ার উদ্যোগ হচ্ছে কারণ তারা আসামি হয়ে যাওয়া মানে তাদের চাকরি নট হয়ে গেছে ইমিডিয়েট এবং তারা আসামি হিসেবে এখন ট্রিটেড তাহলে প্রতিরক্ষা বাহিনীর ভিতরে আর্মির ভিতরে যারা বাহিনী আসামি হিসেবে চিহ্নিত হয়েছেন যারা হয় নাই কথাটাকে ঘুরায় ফিরায় প্যাস কোষে প্রতিরক্ষা বাহিনীর ভিতরে কোন প্রতিরক্ষা বাহিনীর ভিতরে কোন সংঘাত সৃষ্টি হয় নাই প্রতিরক্ষা বাহিনীর ভিতরে কোন ভারসাম্যান ভারসাম্যানসি প্যাস দেওয়ার কথা হ্যাঁ আপনার অপরাধের জন্য আপনাকে জেলে ঢুকানো হয়েছে এর মধ্যে বার্ষাম কি আছে বুঝছেন যে এখানে ঢাকায় বসে আপনি রয়ের দালালি করবেন রয়ের এজেন্টগিরি করবেন কথা এটা বলে শেষে মরবেন যে কোথায় আপনি আমি এইটাই বুঝতে পারি না ভারতে মরবেন এখানে মরবেন আর দুদিন পরে তো আত্মরক্ষা আবার ইন্ডিয়া দৌড়াবে আমরা চাই আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক আবার सीटेट ইঙ্গিতা ইনু সাহেব কি আর্মি সদস্যদের বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে এটাকে ইনু করছে আমাদের সমাজে কেউ অপরাধ করলে সেই অপরাধের শাস্তি হবে কি হবে না আদালত তার বিচার আমলে নিবে কি নেবে না এটাকে ইনু সাহেবের اختیار আপনি আসলে চাচ্ছে ইনু সাহেবের মধ্যে হাত দু হাত দু আর্মির লোকেদের বিচার আওয়াজ যারা ষোলোশো প্লাস লোক মারছে প্লাস আয়নাঘর গুম খুন করেছে উনি নিজেও একটা আয়নাঘরের বক্তব্য দেখেন তার মুখে বাস্য দেখেন দালালি এমনই দালালি যে উনাকে গুম করছে মোদি তা সত্ত্বেও উনি এই বিষয়ে মাপ চেয়ে চাপছে যেন যারা যারা সন্তুষ্ট ছিল সামরিক বাইনে তারাকে যেন বিষয়ে মাপ করে দেয় আপনার আবদারটা দেখতেছেন এটা ইন্ডিয়ানদের আবদার এইবার আসছে আসল কথা আমরা নির্বাচনকে সামনে রেখে কোন ধরনের ঝুঁকিতে যেতে চাই না কিসের ঝুঁকি আপনি ঝুঁকিতে যেতে চান না সেই জন্য কেউ অপরাধ করলে তাকে বিচার করা যাবে না কিসের ঝুঁকি এর মধ্যে ঝুঁকি থেকে ঝুঁকি হলো যে ওয়াকার আপনাদেরকে ক্ষমতা আনবে ভোটে ইনফ্লুয়েস করে ওটা চাচ্ছেন এই জন্য আপনাদের জন্য ঝুঁকি এটা বাংলাদেশের জন্য কোনো যুক্তি না একটা অপরাধ হয়েছে তা শাস্তি দিবে ওই প্রসঙ্গটা ডিটেল পরে আসব বলকার টুক নার্ভাস জীবনে মানে তা হয় না বলকার টুক জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের প্রধান ছিল এখনকার তিনি একটা বিবৃতি দিয়েছেন যে বাংলাদেশে এই প্রথম ফোর্সফুল ডিপ ডিসঅ্যাপিয়ারেন্স গাছ যে উঠায় নিয়ে যে গুম করে রাখছেন আয়না ঘরে রেখে দিচ্ছেন এর আসামিদের বিচার হচ্ছে আমরা তো এটাকে স্বাগত জানাই এটার ওজন না এই কথাটা হ্যাঁ আগে চান আপনি কি বলতেছেন আপনার এই কথাগুলোর জন্য আপনারা জেলে পরে রাখা উচিত কি বলা যায় আর কি বলা যায় না কোনো খুশ নাই আপনার আমরা এমন কোনো ঝুঁকিতে যেতে চাই না যেটা আমরা অ্যাফোর্ড করতে পারবো না বুঝেন আমার কোনো আত্মীয় যদি বিচার হয় তাহলে আমি রিপোর্ট করতে পারবো না এটা কোন কথা এটা কি আপনি সহ্য করতে পারবেন এটা বলতে চাচ্ছি আপনাদের হার ইলেকশনে আপনারা সহ্য করতে পারবেন এটা বলতে চাচ্ছি এই রিপোর্ট করা মানে কি একটা অপরাধী অপরাধ করেছে তাকে আদালতের জন্য সমন দিয়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে আপনি এটাকে রিপোর্ট করা বলতে কি বুঝা কে এটা বিএনপির অবস্থা এইটা দিয়ে আপনারা দল রাজনৈতিক দল বানাইবেন মাইসে কাছে ভোট চাইবেন আপনার লজ্জা নাই হ্যাঁ করতে পারবেন না মানে নিজেদেরও সম্মান রাখলেন না এটা রাজনৈতিক দলের কাজ সমাজে একটা অপরাধ হয়েছে কি ধরনের অপরাধ পনেরো বছর ধরে গুম খুন আর অপহরণ চলছে নিজে একটা গুমের আসামি গুমের ভুক্তভোগী এরপরও আপনার মুখ দিয়ে এসব কথা বলছো কথা আসছে আপনি একটা নিম্ন মানের দালাল এমনই জালাল যে নিজে মরেও দালালিটা বজায় রাখতেছে ওই ঘটনা আপনার নিজের লজ্জা নাই তার মানে যে বাংলাদেশ সরকার আপনাকে মোদীর সাথে মিলে অপহরণ করছে একটা আমি সব অস্বীকার করে এখন আপনার আমরা অ্যাফোর্ড করতে পারবো না হ্যাঁ শিখছেন নয়া ইংরেজি শিখছেন আপ আপনারা মানুষ থুতু দেওয়ার যোগ্য দামন যোগ্য মনে করে না এরপর আর একটা বিশাল হুমকি দিয়েছেন উনি ইনুসাহ মাননীয় উপদেশটা আপনি আমাদের কন্টিনিউয়াস মানে প্রধান উপদেষ্টা উপদেশটা বলতেছেন আপনি আমাদের কন্টিনিউয়াস সমর্থন আপনার প্রতি আমাদের ছিল কিন্তু এটা কন্ডিশনাল দেখেন দেখেন আপনাকে আমার কন্টিনিউয়াস দিয়েছি কিন্তু এটা শর্ত শর্ত সাপেক্ষে কিন্তু মানে আমার কাম না হইলে কিন্তু সমর্থন তার করে নিব আমাদের সমর্থন আরো অপ অব্যাহত থাকতে পারে তবে সেটা সীমাহীন না আমরা চাই আপনার নেতৃত্বে একটা ঐতিহাসিক নির্বাচন কন্ডিশন দেখেন কোন কথা উনি লুকার নাই কিন্তু পরিষ্কার করে বলতেছেন আপনার প্রতি সীমাহীন সমর্থক নয় আমাদের সীমারেখা আছে আমরা গণতান্ত্রিক উত্তরণের জন্য দেখেন এই গণতন্ত্র এটি বলে গণতন্ত্র ওরি দেশের মধ্যে একটা বিচার হচ্ছে উনি বিচার থামায় রাখতে চান ইলেকশনের দিয়া এবং এটাকে গণতন্ত্র বলে উনি সারা দিতে চান তা অস্ট্রেলিয়ায় নিজের ফেলা রাখেন নাকি লন্ডনটা ফেলাইবেন এটা আপনাদের ইচ্ছা এসব গুণতন্ত্র মারেন না বাংলাদেশে আপনার গণতান্ত্রিক উত্তরণের জন্য এই সীমার মধ্যে থেকে আপনাকে সমর্থন দিচ্ছি আপনি দয়া করে অনুধাবনের চেষ্টা করবেন আমি জানি না এই হুমকিটা ইউনি কেমন লাগছিল নিশ্চয় মিঠাই লাগছিল কেন কারণ উনি কালকে যে স্বাক্ষরটা করতে চান এই স্বাক্ষরে এক বিএনপি ছাড়া আর কেউই স্বাক্ষর করবে বলে মনে হচ্ছে না সোফার এখন পর্যন্ত আজকে দুপুরে তিনটা পর্যন্ত যতটুকু স্টেটমেন্ট বাজারে এসে গেছে যে কারা কারা সাক্ষরই করবে না কেউ কত বলছে আজির অবলম্বন তাতে এটা পরিষ্কার এক বিএনপি ছাড়া ইভেন বিএনপির যে সিট পার্টি এই সিট পার্টির ভিতরে দুটা ভাগ হয়ে গেছে তিন চারটা সিট পার্টি হয়তো বিএনপির মতন স্বাক্ষর করবে বাকিরা করবে না তাহলে দাঁড়ানোটা কি আসলে ডেসপারেটলি আমার ওয়াকার সাহেবকে জীবিত চাই বাইরে চাই এটা হচ্ছে সালাদ সাহেবের ইনু সাহেব কাছে আবদার বলতে পারেন হুমকি বলতে পারেন তার ইসনে জিতার জন্য তার গুরুপন্ত্র জিতার জন্য আকাশ সাহেবকে এতই দরকার চোদ্দশো প্লাস লোক ম্যানেজের হাত পাকাইছেন এই ধরনের একটা লোক করে কেমনি একটা রাজনৈতিক দল যে এত ন্যাংটা হইতে পারে একটা খুনের আশায় পক্ষে এইভাবে দাঁড়াইতে পারে তার রেকর্ড হয়ে থাকলো একটা রাজনীতি দল কেমনে হয় একটা ব্যক্তিওতে এই কথা বলতে পারে না আর বিচারের জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে এর মানে তো এই না যে তাকে শাস্তিও ডিক্লেয়ার করে দেওয়া যে তাও তো না এক তো বিচারটা হবে তো উনি বিচারও চান না কেন বিচার করলে তাদের গুরুতন্ত্রের ফস যাবে তাদের ক্ষমতায় যাওয়াটা ফস যাবে যেন বিচারের জন্যই ওয়াকার সাহেবের বিচারের জন্যই ইলেকশনটা আটকে আছে এই ইলেকশন উনি কেমনি করতে পারবেন জলের সনদের স্বাক্ষর ছাড়া অন্য দলগুলো এতে কিভাবে রাজি হবে তা সেগুলো বিষয়ে ফয়সালা হওয়া ছাড়া মানে যে কোনো ভাবে হোক ক্ষমতাটা এখন আমাদেরকে দিয়ে দেন এটা বলতে যাচ্ছে তাতে সেটা খুড়িকে বাইরে রেখে হোক যেভাবে হোক আপনি করতে হবে এই এখন মনে পড়ছে আমার সেই তারে রহমানের কথা হাসে না কি করে করবে আমি জানি না কিন্তু তিন মাসের মধ্যে ইলেকশন দিতে হবে আমরা ক্ষমতায় যাবো ওই তিন মাসের মধ্যে কোন সামরিক বাহিনী ক্ষমতা থাকতে পারবে না মিলিয়ে এখন দেখেন সময়গুলো ঘটনাগুলো আপনাদের বাগে কিচ্ছু জুটবে না কিচ্ছু না কিচ্ছু না বিএনপি ফুল স্টপ হবে যে লোকটা নিজে একটা গুম গুমের ভুক্তভোগী নয়টা বছর একটা দুইটা না